ওই কালিয়াকৈরের আকাশ, গাজীপুর কালিয়াকৈরের আকাশ, এই শালায় বাতাস হয়ে গেছে।
আকাশ ভাই।
ইমরান ভাই, মোমগুলো তো সব নিভে দিছি।
এরপরে যে ভাই আছেন,
হ্যালো।
এ ভাই আপনার কাছে আমি কিছু জিজ্ঞেস করছি, আমার কি পাগল পাইছেন আপনারা? এরপরে যে ভাই আছেন AMENA, Amena ভাই।
জি।
আমেনা আলী, আপনি কি পুরুষ না মেয়ে?
জি।
আপনি কি আমল করছেন?
এটা নষ্ট তো আমি এটা দিয়ে চালাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি কি বুঝতে পারছেন আপনি?
জি করছি। আমার পাঁচটা মোম নিভে গেছে এক ফুতে, একটা একটা করে ফু দিয়ে পাঁচটা পাঁচ ফু নিভেছে।
আপনি কি আমল করার সময় আপনি কি বুঝতে পারছেন? কোনো কিছু অনুভব হচ্ছে, প্যারানর্মাল কোনো কিছু?
না, কোনো কিছু বুঝতে পারি নাই।
আচ্ছা আপনি
ভাই, এক ফুয়ে সব নিভে গেছে বুঝছেন, একটা একটা করে নিভাইছে এক ফুয়ে, কিন্তু আমল করার সময় প্রচন্ড ঝোঁক ছিল, ঝোঁক প্রচন্ড শরীর ঝুঁকছে আর কি, দুলছে শরীর।
যখন আচ্ছা ঠিক আছে। আর এই যে ইমামউদ্দিন,
জি।
ইমামউদ্দিন আপনি কি বুঝতে পারছেন? ইমামউদ্দিন আপনার মাইক্রোফোন মিউট করেন, অফ করেন, অন করেন। হ্যাঁ, আপনি কি বুঝতে পারছেন? আপনি কিছু বুঝতে পারছেন?
রাখছি পরে হাত দোনো হাত সামনের দিকে টানছে, সামনের দিকে টানছে, যেমন একটা বাষ্পমানের মধ্যে আছি। আর মোমগুলো নিবানোর সময় পশ্চিম উত্তর কোণের মোমটা 2-3 বার ফু দিতে হয়েছে, আর মাঝখানের মোমটা 2 বার ফু দিয়ে নিবাইতে হয়েছে, আর বাকি তিনটা এক ফুতে এক ফুতে এক ফুতে নিভছে।
আচ্ছা ঠিক আছে। জাকির হোসেন, জাকির হোসেন,
আমি জি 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 আমি ওইরকম কোনো কিছু বুঝতে পারি নাই, তবে ওই উত্তর দিকের যে মোমবাতিটা এটা দুই ফুল লাগছে নিবাইতে।
আপনি প্যারানর্মাল কোনো কিছু অনুভব করছেন? দেখেন একজনকে বললে কিন্তু সবাই বুঝতে পারেন, এত সত্য আমার জিজ্ঞেস করা লাগে না, ডাক দিলে আপনারা বলবেন এটা এটা হয়েছে।
আপনার মাইক্রোফোন অফ করেন। কিবরিয়া বাবু ভাই, আপনার কি দেখি অবস্থা?
ভাই, আমার চোখে পানি আসছে, আর কিছু আসেনি।
আচ্ছা, অফ করেন।
কি অবস্থা, ব্যস্ত নাকি বেশি? ও আচ্ছা, কি গ্রামের কেউ মারা গেছে?
ভাই, এটা কি পাগল লিখছেন আমি তো বুঝতেছি না। LALCHAN। ভাই, আপনার নামটা কি?
জি, সিলেট।
লালচান, লালচান ভাই।
হ্যাঁ হ্যাঁ, লালচান ভাই, আপনি কি বুঝতে পারছেন?
কে ওই ইমরান ভাই?
লালচান পাগল।
ইমরান ভাই।
হ্যালো।
বলছে।
হ্যাঁ ভাই, আপনি কি বুঝতে পারছেন?
ভাই, আজকে আমি বুঝি নাই।
আচ্ছা, অফ করেন।
কিন্তু দেখ দেখ, কিন্তু ভালো জিনিস দিছে। আমি আসলে ওই যে করতেছি এইটার থেকে কিন্তু বুঝতে পারছি, অনেক গরম গরম আমল দিছে।
নেছারউদ্দিন ভাই, আপনি কি বুঝতে পারছেন?
আমি ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুই মোমবাতি দুই ফুক দিয়ে নেবাইছি, দুই ফুক লাগে, আর গুলো এক ফুকে এক ফুকে।
প্যারানরমাল কি বুঝতে পারছেন আপনি? প্যারানরমাল কি বুঝতে পারছেন?
নিজের চোখে কিছু জিনিস দেখতে পাই।
জি।
প্যারানরমাল কিছু বুঝতে পারছেন?
এমনি আমার চোখের মধ্যে আলো আলো ভাব আসছে।
না, এই ক্লাস করায় নাই ভাই, এমনিতে ওই
এম এ রাজু, আপনি কি বুঝতে পারছেন?
বুঝছেন?
এম এ রাজু, আপনি কি বুঝতে পারছেন?